Phul Bahar, Phul Bahar.
হায় হায়, পুলিশ দেখে আমাদের পিছনেই ছাড়তেছে না, এখানেও চলে আসছে। হায় আল্লাহ।
রাজব, হ্যাঁ রাজব, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আর আমি ঘুমাইছি, তাড়াতাড়ি ওঠ।
আর একটু ঘুমাই যেতে পারো দোস্ত, কালকে যে পুলিশের দাবড়ানি দিছে গা পা ব্যথা হয়ে গেছে।
আরে মামা, এই যে দিক দিয়ে দেখ, তোর মামারা আসছে তোরা আবার তাড়াতাড়ি দিতে।
কোন মামা?
তাড়াতাড়ি পুলিশ মামা।
হ্যাঁ,
আরে দেখ বেটা,
কে? পুলিশ কেন আসছে?
তোর বাসায় পুলিশ কেন আসছে তুই জানোস, আমি জানি। তুই যাবি, আমি ফাটলাম। আয়।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই তুই না।
চলো।
শফিক চাচা, ও শফিক চাচা, শফিক চাচা,
কে মা রূপা, আয় মা ভিতরে আয়। বল।
আপনি শরীর কি খারাপ চাচা?
না রে বা, সারা রাত ঘুমাইতে পারি নাই, উঠানে হাঁটাহাঁটি ছোটাছুটি করছি, এই ফজর আজানের পর একটু শুয়েছিলাম।
এই নেন, আপনার জন্য নাস্তা বানায় নিয়ে আসছি, খায় নেন। আর রাতে ঘুমান নাই কেন, কিছু হয়েছে?
না মা, কিছু হয় নাই। পোলাটারে ছাড়া তো আমি কোনোদিন থাকি নাই।
পুরো ঘরটা খালি খালি লাগছে।
প্রথম প্রথম তো এরকম একটু হইবই, তারপর যখন দেখবেন আপনার পোলা চাকরি পেয়ে আপনার সাথে দেখা করতে আসছে, তখন আবার সব ঠিক হয়ে যাবে আগের মতো।
হ, এই দয়া করিস মা, এই দিন যেন তাড়াতাড়ি আসে, ও যেন একটা ভালো চাকরি পায়, ভালো থাকে।
গ্রামের সবাই যে হারে তার জন্য দোয়া করছে, দেখবেন একটা না একসাথে 4-5টা চাকরি জোগাড় হয়ে গেছে। আচ্ছা চাচা, ফুল কি আপনার ফোন দিছিল?
না রে মা, কত তো এনে ফোন মনে হয় হারায় ফেলছে না কি করছে জানি না।
ভালো করে পড়া টিপা দে।
এই মিয়া।
কি দেখেন? আমার সাথে মাস্তানি করে কোনো লাভ নাই, আমি কারো পাউডার টিপতে পারব না।
কেমন আছো তুমি?
আরে তুমি তুমি করতেছেন কেন? আপনি আমার চেনেন?
তোমার নাম টগর?
ও টগর, আপনি কার দলের লোক?
আমি তোমার ভাই।
আরে ভাই ভাই করতেছেন কে? আপনি কোন কেসে ফাঁসছেন?
আমি তোমার ফুফাতো ভাই, ঠাকুরপুরের। তুমি ছোট ছিলে তো, সেই জন্য তুমি আমার চিনতে পারছো না। আমি তোমার ঠিকই চিনছি। তোমাদের বাসায় যাইবে বলেই তো আমি ঢাকায় আসছি।
ও, আপনার কথা তো মা প্রায়ই বলে।
হ, মামি আমার খুব পছন্দ করে। মামি তো বলছে ঢাকায় আসো।
মা তো আপনাদের ঠিকই পছন্দ করে, কিন্তু বাপ কেন জানি আপনার কথা শুনতেই পারে না। আপনি হয়েছেন আমার বড় ফুফুর ছেলে, আপনার মা ছোটবেলায় হারায় গেছিল, তাই না?
এই তো তুমি আমার চিনতে পারছো।
আমি তোমার ভাই রে ভাই।
ভাই আপনি এইখানে কেন? মানে হাজতে আসলেন কি করে?
সে এক বিশাল কাহিনী। স্টেশনে যখন নামছিলাম না, তখন গেছি সিএনজি ড্রাইভারের সাথে কথা বলতে।
কানের কাছে কানের বড় বড় করতেছে, ঘুমাইতে পারতেছি না। একটা চক্র চুপ কর।
ডরায়ও না, মুখেই বলে, চটকনা মারে না। পাটা টিপ্পা দিই, ঠিক হয়ে যাব।
হ্যালো,
টগরের বোন বলছেন?
হ্যাঁ আমি টগরের বোন বলছি।
টগরকে থানায় নিয়ে আসা হয়েছে।
কি? কখন?
আজ সকালে।
আজকে সকালে? উফ। আচ্ছা আমি দেখতেছি। টগরকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি অযথি, তুই এটা কি শুনালি? আমার ছেলে টগর এখন জেলের ভাত খাবে। এই শোনো না, তুমি একটু যাও না থানায়, যেয়ে আমার ছেলেটা ছাড়াই নিয়ে আসো না। আমার টগরে ছাড়াই না আসলে তুমি যাও, তুমি না গেলে তো।
খবরদার, খবরদার, টগরের কথা তুমি আমাকে বলবে না। টগর নামে আমার কোনো ছেলে নাই।
অযথি, তোর বাপ এগুলা কি বলে? আমার ছেলে যদি ছাড়া না আনো সে তো জেলে পচে মরবে।
এগুলা তো রাগের কথা বাবা। তুমি এই বিপদের সময় তুমি যদি থানায় না যাও তাহলে
কি হবে? জেলখানা পচে মরবে? মরুক, আমি তো থানায় যাবই না, কেউ যাবে না এই বাড়ির। আর কেউ যদি টগরে ছাড়ানোর জন্য চেষ্টা করে এই বাড়ির, তাহলে সে আমার সবচাইতে খারাপ চেহারাটা দেখবে, এটা আমি বলে গেলাম। এটা হলো আমার শেষ কথা।
এটা একটা কথা হইলো? এই বাপ হইয়া ছেলের ব্যাপারে এরকম কথা কয়? অযথি, কি হবে? আমার ছেলের ব্যবস্থা করে পাওয়া।
তুমি টেনশন করো না বাবা, এগুলো রাগের কথা বলছে না, ঠিকই ছাড়াই নিয়ে আসবে। চলো চলো ঘরে চলো, আসো।
তো ভালো লাগতেছে না।
শুভেচ্ছা দাও, শুভেচ্ছা দাও। চাচা, তা শুনছেন নাকি গ্রামের মানুষ কি বলাবলি করতেছে?
শুনছে। এরপরই তো দোকান বন্ধ করে বাড়িতে চলে আইলো।
তুমি কখন শুনছো?
একটু আগেই শুনছি। শুনার পর দোকানে গেছিলাম, দেখি চাচা মুখ শুকনা করে বয়ে আছে। তারপর চাচারে নিয়ে চলে আসলাম। তোফা, চাচা তো কোনো কথাই কইতেছে না, বুঝতেছি না কি।
আচ্ছা, গ্রামের মানুষ জানলো কেমনে? আরে খবরটা তো ভুয়া হইতে পারে, তাই না?
ওই কিসমত কাকা, সে নাকি পেপারে খবর দেখছে, তারপর কাঞ্চনরে কইলো, কাঞ্চন মিয়া সবাইরে কইছে।
তো পেপারে কি ফুলের ছবি দিছে?
না, তা দেয় নাই। ছবি দিলে তো কিসমত কাকা নিজেই পেপার নিয়ে বাড়িতে চলে আইতো।
চাচা, আমার মনে হয় না জানে এত অস্থির হওয়ার কিছু নাই। আপনি এক কাজ করেন না, আপনি ওই ঢাকায় মামার একটু ফোন দিয়ে খবর নিতে পারেন।
মামারই ফোন দিতেছে।
হ্যাঁ দুলা ভাই বলেন, আপনার বেগুব ছেলেটা কি এখনো ফোন দেয়নি আপনারে?
একটা খারাপ সংবাদ পেয়ে তোমারে ফোনটা করলাম।
সারাটা জীবনই তো আপনার খারাপ সংবাদই শুনলাম। বোনটা আপনার কাছে বিয়ে দিলাম, বোনটা গেল একদিন হারাইয়া। বোনের পোলাটা আপনার কাছে আসিল, ওটা শুনতেছে হারাই গেছে। আচ্ছা আপনি করেনটা কি বলেন তো?
মানে ওই ফুল তো একা ঢাকা গেছে, এখন যদি তোমরা।
শোনেন দুলা ভাই, আপনার মতো ব্যাকল মানুষ আমি এই দুনিয়ায় দুইটা দেখি না। ছেলেটারও আপনার মতোই বানাইছেন, শহরে এসে হারাই গেছে, এটা কেমন কথা? ছেলেটারে এখনো আপনি দুধের শিশু বানায় রাখছেন।
না মানে বলছিলাম কি, তোমরা তো ঢাকায় আছো, একটু খোঁজ খবর যদি।
আরে বাবা রে, আমার কি খায় দেওয়ার কোনো কাজ নাই? হ্যাঁ রাখেন ফোন, রাখেন। এই মানুষগুলোর কোনো আক্কেল জ্ঞান নাই। হ্যাঁ।
কার সাথে কথা বলতেছিল বাবা?
আরে ফুলের বাপ, হ্যার পোলা ঢাকা এসে হারাই গেছে, এখন কইতেছে আমার খুঁজে দিতে। এই সমস্ত মানুষের কোনো আক্কেল জ্ঞান নাই।
ছেলে হারায় গেলে তো বাবা অস্থির হবেই। সবাই তো আর তোমার মতন না। টগরের একটা খোঁজ পাইছি, তুমি যদি।
কারণ 100 বার বলছি, টগরে নিয়ে এ বাড়িতে কোনো কথা হবে না। যা।
সারা শুনলে বাবা সারার মধ্যে কি মাইতে পারছে রে, মুখ চোখ লড়াইতেই পারতাছি না। ওই ভিতরে যেতে পারবো না, বাইরে দিস তোরা কি করি?
কিরে, তুই এখন আমার বাইরে চিনস নাই না? আয়, সাহস থাকলে সামনে আয়। আয়, আমি তো আসছি, আসতে বলো।
এই আপনি নতুন কাজ ঝামেলা করেন না তো, এমনি ভালো লাগছে না।
শুনছস ভাই কি কইছে? এই 10 হাত দূরে থাকার পরও তোর এই অবস্থা, আর ভাই যদি একবার জায়গা উঠে তোর তো সারা ছাতু বানায় ফেলাইব, ছাতু।
সে তো শিখে ভিতরে বেশি ফাল বাইরে না, আমিও ছাতু বানাতে পারি তো বাইরে একবার একলা বাইরে আমিও কেমন ছাতু বানাতে যায়। তো বাইক তো দিলে বাইক পাবে না, আজীবন জেলের মধ্যে পৌঁছাব, হয় ফাঁসি নেড়ে যাইস।
কি বলে, আমাদেরকে কি সারা জীবন হাজতে থাকতে হইব?
আরে না ভাইয়া, তোমার মামা 2 দিনের মধ্যে এখানে চলে আসবে, তখন আমাকে আর তোমাকে ঠিকই বাইর করে নিয়ে যাবে। আর ও তো দাগি আসামি, ও সবসময় জেলের মধ্যে থাকে।
হ্যাঁ রে বলো রে, হ্যাঁ তুই তো জানাস না তোর ভাই কি করছে। তোর বার এসা দেয় হাত তুলছে, তোর তুলা ভাই মামা চাচা খালু এলো আপনার বাইরে বেড়াতে না। তোর ভাই হয় ফাঁসি নাইলে যে স্যার
মার্ডার না করে মার্ডার, তার সাথে তো মার্ডার করা ভালো ছিল।
এই আপনি চুপ করেন তো, এইখান থেকে বাইরে হইলে তারপর আগে আপনার ঘাট থেকে নামাবো।
শুনছস ভাই কি কইছে? ঘাট থেকে মাথা ফালাই দে।
আমি বার থেকে মাথা ভালো দিতে পারি।
হ্যাঁ, বেকুবটা আবার ফোন this. হ্যাঁ দুলাভাই বলেন।
আমি তো বিপদে পড়ে তোমারে বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছি। আমার ছেলেটা 2 দিন ধরে নিখোঁজ, আমি এখন ঢাকার পথে রওনা দিতেছি।
আরে দুলাভাই নিখোঁজ হবে কেন? হয়তো সে কোনো ঝামেলায় পড়ছে, আপনারে ফোন দিবে।
আমার তো সব শেষ হয়ে গেছে রে, আমার ফোন নাই, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি হয়েছে? রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে? কেমনে? আপনারে খবর দিল কি?
খবরের কাগজে উঠছে ঢাকা একটা বাস অ্যাক্সিডেন্টে 6-7 জন মারা গেছে।
হ্যাঁ, ওই পেপার তো আমিও পড়ছি। ওইটা তো একটা পিকনিকের বাস। ফুল ওই বাসে উঠবে কেন?
উঠতেও তো পারে।
উঠবে কেন দুলাভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম যে লাশগুলোর মধ্যে ফুলেরও লাশ আছে, কিন্তু ওর তো আইডি আছে, আইডি দেখে হাসপাতাল থেকে আপনাকে ফোন দিবে। ঠিক আছে, আপনার এত অস্থির হয়ে ঢাকা আসা দরকার নেই, আমি খোঁজ খবর নিতেছি। হ্যাঁ রাখেন রাখেন ফোনটা।
আচ্ছা, তাহলে তুমি একটু তাড়াতাড়ি খোঁজ খবর নিয়ে আমার জানাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখেন। অস্থির হয়ে এলাম একটু।
গাজীপুর যাওয়ার পথে বাস অ্যাক্সিডেন্টে 6 জনের মৃত্যু, 8 জন হাসপাতালে চিকিৎসাধীন।
নিহতদের নাম দিছে
হ্যাঁ, ফুল ভাইয়ের পুরা নাম কি?
সাইফুল মনে হয়।
না, নিহতদের মধ্যে তো এই নামে কেউ নাই। আর সবার বয়স লিখছে 20 থেকে 22-এর মধ্যে। উনি তো বয়সে আমার থেকেও বড়।
বাপ বেটা দুইটাই হলো গাথা। কই থেকে একটা খবর পাইছে তার ছেলে নাকি মারা গেছে। এখন ছেলের লাশ নেওয়ার জন্য ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা দিছে, আবার কান্নাকাটিও করতেছে।
2 দিন ধরে ছেলের কোনো খোঁজ খবর নাই। মানুষের মনে তো খারাপ চিন্তাটাই আগে আসে, কি আর করবে।
এক কাজ কর, একটু হাসপাতালে খোঁজ খবর নেই। গাধাটা আবার রিক্সা তলে পড়েও অ্যাক্সিডেন্ট করতে পারে। হাসপাতালে খোঁজ নিতে কইছি, কিন্তু এই উচিলে তুই আবার থানায় গিয়ে টগরের খোঁজ দিস না, খবরদার।
জ্যোতি,
জ্যোতি, তোর বাবা বাজারে গেছে,
তো
এক ঘন্টার মধ্যে তো নিশ্চয় ফেরত আসবে না, একটু জানা।
কই যাব?
এক দৌড় দিয়ে থানায় জানা, ওর কি অবস্থা আর কিভাবে ছাড়ানো যায় একটু কথাবার্তা বলে আয় না।
আপু, মা কিন্তু কথাটা ভুল বলে নাই। আর ফুল ভাইয়ার খোঁজ নেওয়ার জন্য তো থানায় যাওয়া একটু দরকার, তাই না?
আমি পারবো না, বাবা যেভাবে নিষেধ করলো।
আচ্ছা, আধা ঘন্টার মধ্যে তুই যদি তাড়াতাড়ি গিয়ে ফেরত আসিস তাহলে কি তোর বাবা টের পাবে?
আচ্ছা মা, ওরা কি আধা ঘন্টার মধ্যে টগরকে ছেড়ে দিবে?
না ছাড়ো, তাও তুই যাও, যা খোঁজ দিয়ে আয়।
আমি পারবো না, পরে যদি বাবা জানতে পারে তোমাদের তো কিছু হবে না, সব দোষ এসে পড়বে আমার ঘাড়ে।
তা যাবি কেন? তোরা তো দুজন হলি বাপের মেয়ে, মায়ের কষ্ট বুঝবি কিভাবে? আমি আমার টগরে কি কষ্ট করে মানুষ করছি, আমার একমাত্র ছেলে, আমি কোনোদিন ওকে একটা ফুলের টোকা পর্যন্ত দেই নাই। হ্যাঁ, সেই ছেলে আমার এখন থানায় পৌঁছা পড়ছে, কি খাইতেছে কি করতেছে, ওরে মারতেছে কিনা আমি কিছুই জানি না। আমার ছেলেরে তোর।
আহা মা, তুমি কান্না বন্ধ করো তো, যাচ্ছি আমি। কিন্তু বাবা যদি আমার দোষ ধরে তাহলে কিন্তু তুমি সামলাবা, আমি কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, তুই যা।